লিসেনার্স, আশা করি আপনারা ভালো আছেন। আসলে শীতের প্রকোপ বেড়েছে এবং গ্রামাঞ্চলে শীতটা একটু বেশিই থাকে। তবে আজকে আমার সাথে আমরা একটা ভিন্ন একটা উদ্যোগ, যে আমাদের গ্রামে একটি মহিলা মাদ্রাসা হয়েছে, সাধুবাদ জানাই এই উদ্যোগকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, দৈনিক চৌকস এবং হ্যাবিটেবল আর্থ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে। তবে আমি সমাজের যারা বিত্তবান ফকিরহাট বাগেরহাট অঞ্চলে এবং যাদের আমরা আলোকিত মানুষ বলি, তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করছি যে আসলে এই বাচ্চাগুলো এখানে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশুনো করে এবং অবশ্যই মানুষের মনুষ্যত্ব বা ইহকাল পরকাল সব ক্ষেত্রেই কিন্তু ধর্মীয় শিক্ষার কোনো বিকল্প নেই। কিন্তু যেটা আসলে দুঃখের বিষয় যে আমাদের সমাজ থেকে নীতি নৈতিকতা এটা কিন্তু চরমভাবে উঠে গিয়েছে এই ধর্মীয় শিক্ষা অনুশাসনের অভাবে। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা দেখা গেল যে একটা অনুষ্ঠান বা যে কোনো পার্টিতে অনেক টাকা খরচ করি, কিন্তু এই মাদ্রাসা ভিত্তিক কোনো লেখাপড়া বা আমরা কিন্তু আসলে এই ধর্মীয় বিষয়ে কেউই খরচ করতে চাই না, বা কেউ যদি এই সাহায্য আমাদের কাছে চাইতে আসে তাদেরকে আমরা সেভাবে মূল্যায়নও করি না। তো আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আমাদের কাছে তিনজন চাচি এসছেন, এনারা আমাদের গ্রামের, এনারা আসলে নিজেরাই উদ্যোগ নিয়েছেন। কারণ এটা খুবই বলতে দুঃখিত আমি যে শীতে বাচ্চারা সেখানে পড়তে পারছে না, তাদের সেখানে বসার মতো পর্যাপ্ত আসলে কোনো ভালো ব্যবস্থা নেই, যাতে করে মাদ্রাসাটি মাত্র গড়ে উঠেছে। আমার একজন মরহুম চাচা সেখানে জমি দান করেছে, সেই দানের জমির উপরে। তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে যারা অনুষ্ঠানটি শুনছেন, আশা করি যে আপনারা যে অবস্থা, যার যে সামর্থ্য, আপনারা প্লিজ আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন, যাতে মাদ্রাসাটি সুন্দরভাবে পরিচালিত হয় এবং বাচ্চারা এখান থেকে, বিশেষ করে মেয়ে শিক্ষা, নারী শিক্ষার প্রয়োজন আছে সর্বস্তরে, তো সেক্ষেত্রে তারা সুন্দরভাবে পড়াশোনাটি করতে পারে। তো চাচি, আপনাদের পক্ষ থেকে কেউ কিছু বলতে চান বা আমাদের উদ্দেশ্যে আপনাদের কিছু বলার আছে? এখানে শোনা যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমি সালাম জানাই, আমার সালাম সবাই নেবেন। আমি একটু বলতে চাই সবার কাছে যে আমাদের এই মাদ্রাসাটি খুব গরিব, অসহায়, অসহায় আমাদের গ্রামের মাদ্রাসা। আমরা সবার কাছে একটু অনুদান চাই, সবাই আমাকে দিয়ে সবাই একটু উপকার করলে, সাহায্য করলে আমরা খুব খুশি হব। আমাদের সাথে আপনারা একটু হাত বাড়ান।
অনেক অনেক সুন্দর কথা বলেছেন চাচি। তো আমিও যেটা বলছি যে এখানে আসলে অনুগ্রহ করার কিছু নেই, আপনাদের সদকায়ে জারিয়াও আছে অনেক কিছু আমাদের ইসলামের নিয়মে। তো আপনি যদি একটা আল্লাহর কাজে কোনো কিছু ব্যয় করেন, অবশ্যই আল্লাহ আপনাকে কমাবে না। তো দোয়া রাখি মাদ্রাসাটির সামনে এগিয়ে যাক। এবং চাচিদের কথাগুলো আপনারা শুনলেন, তো ভবিষ্যতে আপনাদেরকে যখন এই ভিডিওটি আপনারা দেখবেন, যাতে এই মাদ্রাসাটি আপনার পরিদর্শনে আসুন, দেখুন এবং এর জন্য কি করা যায়, আপনারা যারা বিত্তবান আছেন, যাদের সামর্থ্য আছে বা যাদের মন মানসিকতা আছে মানুষের পাশে দাঁড়ানোর, অবশ্যই আমি আশা করব তারা এই বিষয়টি তাদের আমলে নেবেন। ধন্যবাদ সবাইকে।